বলেছেন ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ জিবাল দেখান, পাহাড় দেখান। তো পাহাড়ের উদাহরণ কেন দিয়েছেন? সূরা আনআমের মধ্যে অনেক প্রাণী আছে, তোমাদের গাড়ি রয়েছে, যেই গাড়িগুলো পাহাড়ের উপর উঠতে পারে না, কিন্তু ঘোড়াগুলা, খচ্চরগুলা, হাতিগুলা, ভেড়াগুলাকে মাল কাঠ বোঝাই করে সেই পাহাড়ি এলাকায় উঠতে পারে। আল্লাহর শব্দ চয়ন কত সুন্দর। ইল্লা বিশিক্কিল আনফুস, তোমাদের ঘোড়া গাধা, তোমাদের যানবাহন ওইখানে পৌঁছতে পারে না, কিন্তু আমি আল্লাহর দেওয়া এই আনআমগুলো, যানবাহনগুলো সেই পাহাড়ি এলাকায় কাঠ বহন করার জন্য আমি আল্লাহ ওইখান পর্যন্ত পৌঁছে দিই। বলুন না সুবহানাল্লাহ। শুধু সূরা আনআমের ব্যাখ্যা করেই শেষ করা যাবে, এত আয়াত মওজুদ রয়েছে কোরআন কারীমে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার আয়াতের আলোচনা এখানে না, আমার আয়াতের আলোচনা একটু গরম হবে। কি শুনতে রাজি আছেন তো? যে আল্লাহ কি বলছেন? নিশ্চয়ই যারা ধর্মের মধ্যে বিভিন্ন রকমের দল তৈরি করে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, যারা ইসলামের মধ্যে বিভিন্ন রকমের দল তৈরি করে। বিভিন্ন রকমের দল মানে দলের অনেকগুলো অর্থ আছে, ফিরকা দল, অনেকগুলো অর্থ আছে। এর মধ্যে একটা হলো মাযহাব, এটাকে আমরা দল বা পথ বলতে পারি। কথা কি বুঝতে পারছেন কিনা? এর অর্থ হলো বিভিন্ন রকমের যারা দল তৈরি করে, রাসূল লাস্তা মিনহুম ফি শাইইন, তাদের সাথে আপনার কোন ধরনের সম্পর্ক। কে বলছেন? সরল তরজমা, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ লাস্তা মিনহুম ফি শাইইন। হে আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে যারা বিভিন্ন রকমের দল ফেরকা তৈরি করে, দল উপদলে বিভক্ত হয়ে যায়, তাদের সাথে আপনার কোন রকমের সম্পর্ক নেই। এখন তো বুঝতে হবে দল কয় প্রকার বলেন তো? ইসলামের বা পৃথিবীতে দল কয়টা? মাশাআল্লাহ, একটা কি দল? মাশাআল্লাহ, একটা হলো হিজবুল্লাহ, মানে কার দল? আর একটা হলো হিজবুশ শয়তান, মানে কার দল? এখন আল্লাহর দলের আল্লাহর দলের নাম কি? আল্লাহর দলের পরিচয় কি? আল্লাহর দলটা চিনলে শয়তানের দল চিনা সহজ, ঠিক না ঠিক জোরে বলেন। এখন বলেন আল্লাহর দলের নাম কি? আল্লাহর দল কোনটা তাহলে? কেউ বলতে পারলেন না। তাহলে আপনি যে আল্লাহর দল বলবেন, কোন বৈশিষ্ট্য থাকলে তাকে আল্লাহর দল বলবেন, এটি তো জানা নেই। আল্লাহর দলকে আমাদের দেশে সবাই এই শব্দটা নিজের দিকে প্রয়োগ করে, কিন্তু কেউ এই দলের উপর থাকে আর কেউ থাকে না। আল্লাহর মূল দলের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। কি বলছি নামটা? আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, এটা সংক্ষেপে আল্লাহর দল। কথা কি বুঝতে পেরেছেন কিনা? এখন আহলে সুন্নাহ বলতে কাকে বোঝানো হয়েছে? আহলে সুন্নাহ বলতে বোঝানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর জামাআত বলতে কাকে বোঝানো হয়েছে? সাহাবীদেরকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামাআ মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর জামাআত বলতে বোঝানো হয়েছে কাদেরকে? জোরে বলেন কাদেরকে? সাহাবীদেরকে বোঝানো হয়েছে। আহলে সুন্নাহ ওয়াল জামাআ অর্থাৎ সাহাবীদের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীর দলকে সংক্ষেপে আল্লাহর দল বলা হয়। একমত না দুই মত? অর্থাৎ যেই দলের উপরে আল্লাহর রাসূল ছিলেন, যেই দল বা পথের উপরে সাহাবীরা ছিলেন এবং সাহাবীদেরকে যারা অনুসরণ করে চলেছেন, তারা প্রত্যেকেই এই আল্লাহর দলের অনুসারী। এখন রাসূল কয়টা কয়টা যুগে কথা বলেছেন? আমরা প্রত্যেকদিন জুমার খুতবায় আমরা আলোচনা করি। রাসূল কয়টা দলের কথা বলেছেন? রাসূল বলেছেন কয়টা যুগের কথা? তিন যুগ। কি কি সেই যুগটা? আমাদের দেশে হানাফি মাযহাবের ভাইয়েরা এই হাদিসটা পড়েন, ঠিক না ঠিক? খায়রু উম্মতি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা যুগ হলো তোমাদের মধ্যে স্বর্ণালী যুগ, the golden period, the golden movement, the golden civilization in the world. তিনটা যুগ হলো তোমাদের মধ্যে স্বর্ণালী যুগ। কয়টা যুগ? নাম্বার ওয়ান সাহাবী, নাম্বার দুই তাবেঈ, নাম্বার তিন তাবে তাবাই। এই তিনটা যুগের আমল, তিনটা যুগের আকীদা, তিনটা যুগের সাথে যারা সম্পৃক্ত তারাই হলো আল্লাহর দল। এই তিনটা দলের সমন্বয়ে আর একটা দল পৃথিবীতে বের হয়েছে, তাদেরকে বলা হয় সালাফি বা সলফে সালেহিন। তাহলে তাদেরকে বলা হয় সংক্ষেপে কি? তাহলে সিলসিল আহলে সুন্নাহ ওয়াল জামাআ সংক্ষেপ হতে হতে তারা হয়ে গেল সালাফি। মা হিয়া সালাফিয়া, সালাফি আবার কি? এখানে সালাফি কে কে বলেন তো? সালাফি কে কে? হাত তুলেন তো দেখি, কে কে সালাফি এখানে? এখানে কে কে সালাফি? সালাফি বুঝেন কাকে বলে? সালাফি কে? অধিকাংশ বুঝে নাই সালাফি কি, ঠিক আছে? ঠিক। এই সালাফিদের আরেকটা সংক্ষেপ নাম রয়েছে। সালাফিদের পাক ভারতের সাবকন্টিনেন্টের একটি গুরুত্বপূর্ণ নাম। সালাফিদের সংক্ষিপ্ত নাম হলো আহলুল হাদিস। কি এবার বুঝছেন তো? সালাফিদের সংক্ষিপ্ত নাম কি? আরব দেশে এটাকে আহলুল হাদিস, আরব দেশে এটাকে সালাফি বলা হয়, কিন্তু পাক ভারতে এটাকে বলা হয় আহলে হাদিস। এবার বলেন তো আহলে হাদিস কে কে? হাত তুলেন। এতক্ষণ বুঝে নাই, এখন বুঝছে। হাত নামান। আহলে হাদিসের আরেক নাম হলো সালাফি। আহলে হাদিসের আরেক নাম কি? কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে অনেক লোক আহলে হাদিস নাম দেওয়ার পরেও নাম কাওয়াস্তে সালাফি, নাম কাওয়াস্তে আহলে হাদিস, ওই যে হানাফিদের মতন কয় আমার বাবা আহলে হাদিস, বাবা হানাফি, এই জন্য আমিও হানাফি। আমার বাবা রাফাদানি, এই জন্য আমিও রাফাদানি। আমার বাবা আহলে হাদিস, এই জন্য আমিও আহলে হাদিস। এই জঘন্য চরিত্র থেকে বের হওয়ার দরকার আছে না নাই? আমরা বাপ দাদার দোহাই দিয়ে আহলে হাদিস হব না, আমরা কোরআন হাদিসকে মেনেই আহলে হাদিস হব, ঠিক কিনা?
ইমাম শাফি ছোট আলেম না বড় আলেম? ইমাম শাফি তার কিতাবুল উম লিখেছেন তিন নাম্বার খণ্ডে সাতাশ নাম্বার পৃষ্ঠায় তিনি বলেছেন, ইদা রাআইতা রাজুলান মিন আসহাবিল হাদিস ফাকান্নামা রাআইতা an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ান। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি মনে হয় যেন আমি আল্লাহর নবীকে দেখি। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম শাফি বলেন, আমি যখন কোন আহলে হাদিসকে দেখি মনে হয় যেন আমি আল্লাহর নবীকেই দেখি। এই জন্য পৃথিবীতে দুইটা মত, পৃথিবীতে মাযহাব কয়টা? এই যে আসো এখন, এখন মাযহাবের আলোচনা আসবে। এখানে সবাই একসাথে বলেন, পৃথিবীতে মাযহাব কয়টা? বলেন, পৃথিবীতে মাযহাব কয়টা? আবার আবার উত্তর চাই, পৃথিবীতে মাযহাব কয়টা? আহলুল ইলমদের যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে মাযহাব কয়টা, আহলুল ইলম কাকে বলে? যারা ইলমের ধারক বাহক, যারা কোরআন হাদিসের মুদাল্লাল দালিলিক, এবং যারা কোরআন হাদিস থেকে ইস্তেদলাল করতে পারে, দলিল প্রদান করে মাসআলা ইস্তেনবাত করতে পারে, মানে মাসআলা বের করতে পারে, তাদেরকে আহলুল ইলম বলা হয়। আর আপনারা বলেন আম, আম মানুষদের যদি প্রশ্ন করি মাযহাব কয়টা, তারা বলবে মাযহাব হলো চারটা। কি কি? হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি। ঠিক না ঠিক? কিন্তু যদি আমাদেরকে প্রশ্ন করেন মাযহাব কয়টা, আমরা উত্তর দেব মাযহাব মাত্র দুইটা। মাযহাব মাত্র কয়টা? যদি বলেন, যদি সঠিকটা জানতে চান, ইসলামের মুলাক্খাসের সার জানতে চান, আপনি যদি গুড, বেটার, বেস্ট মানে সুপারলেটিভ ডিগ্রি সর্বোচ্চ কোয়ালিটি জানতে চান, তাহলে বুঝতে হবে মাযহাব মানে হলো দুইটা। মাযহাব মানে কয়টা? খুব খেয়াল করে শুনবেন, মাযহাব তাহলে কয়টা? জোরে বলে, মাযহাব তাহলে কয়টা? তাহলে নামগুলো জানার দরকার আছে না নাই? এক নাম্বার মাযহাবের নাম হলো আহলে হাদিস, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার মাযহাবের নাম হলো আহলে রায়। কি বলছি? আহলুর রায়। এখন প্রশ্ন হলো দুইটার মধ্যে পার্থক্য কি? আহলে হাদিসরা আল্লাহর রাসূলের হাদিস তারা কোনো কিছুকে চেনে না, এটা আমার বক্তব্য না। আল্লাহ পাক পৃথিবীর অনেক ইমামদেরকে বিভিন্ন নিয়ামত দান করেছেন। ইমাম আবু হানিফাকে ফিকহুল আকবরের মতো বিরাট বড় কিতাব লেখার নিয়ামত দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফিকে কিতাবুল উম, মুসনাদ শাফির মতন এত বড় দুইটা কিতাব লেখার তৌফিক দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তৌফিক দিয়েছেন। এই চারজন ইমামের মধ্যে দশ লক্ষ হাদিসের সনদ এবং মতন সহকারে মুখস্থ করার তৌফিক কেবল ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ দিয়েছেন। মনে রাখবেন, এই চারজন ইমামের মধ্যে সবথেকে বড় আলেম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, সুবহানাল্লাহ বলেন। এই চারজন ইমামের মধ্যে সব থেকে বড় আলেমের নাম কি?
ইমাম আহমদ ইবনে হাম্বল, একটা হাদিস রয়েছে মুসলিম শরীফের। আপনাদের কি কোরআন হাদিসের কথা শুনতে খুব বিরক্ত লাগছে? মুসলিম শরীফের কিতাবুল ইমারাত, হাদিস নাম্বার ষোলোশো একাশি নাম্বার, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সর্বদা একটা দল হকের উপর থাকবে। বিশ্বনবী বলেছেন, আমার উম্মতের মধ্যে আমার উম্মতের মধ্যে সর্বদা একটা দল হকের মধ্যে থাকবে, আমার উম্মতের মধ্যে সর্বদা একটা দল হকের মধ্যে থাকবে। সর্বদা কয়টা দল? একটা দল হকের মধ্যে থাকবে। ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিসের ব্যাখ্যায় বলেন, এই যে একটা দল সর্বদা হকের উপর যে থাকবে, এই দল অন্য কোন দল না, এই দল কাদেরিয়া না, এই দল মুসাব্বারিয়া মুসাব্বিয়া না, এই দল জাবারিয়া না, এই দল চরমনাই না, এই দল ফুরফুরা না, এই দল পটিয়া না, এই দল অমুক তমুক দল না। তিনি বলেন এই দল হলো আহলে হাদিস। কেন? লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা বিশ্বনবীর হাদিস ছাড়া অন্য কোনো কিছুকেই তারা চোখে দেখে না। লাউলা হাদিহিল ইসাবা, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এই জমিনে যদি আহলে হাদিসগণ জীবিত না থাকতো তাহলে ইসলামকে তোমরা চিরজীবনের জন্য জমিনের সাথে মিটিয়ে দিতে। ঠিক না ঠিক করে বলেন? এই জন্য শিরক যেখানে বক্তব্য দিয়েছে, আহলে হাদিস ওখানে প্রতিবাদ করেছে। তাবিজ দিয়ে বাংলাদেশ যখন ছয় লাখ হয়ে গেছে, আহলে হাদিসরা তাবিজের বিরুদ্ধে বাহাস করেছে। যখন মাজার পূজা তৈরি হয়েছে, আহলে হাদিসরা মাজার পূজার হিসেবে যুদ্ধ ঘোষণা করেছে। এই বাংলাদেশের মানুষ যখন শবেবরাতের রুটি হালুয়া খেয়েছে, বেদাতের বিদ্যাত তারা উঠে দিয়েছে। ঠিক কিনা বলুন? যেখানে বেদাত সেইখানে আহলে হাদিসের আন্দোলন, যেখানে শিরক সেইখানে আহলে হাদিসের দুর্বার আন্দোলন। ঠিক না ঠিক করে বলেন? বেদাত আছে যেখানে আহলে হাদিস আছে সেখানে, শিরক আছে যেখানে আন্দোলন আহলে হাদিসের ভূমিকা আছে সেখানে। ঠিক না? এই জন্য আমরা শিরকের সাথে কোনো আপোষ করি না। এই জন্য হক দল যদি জানতে চান, এই এই হক দলের প্রশ্ন করেছেন, আগে হক দল চিনবেন, তারপর বাতিল চিনবেন। সবচেয়ে বড় পীরের নাম কি বলেন তো দেখি, জোরে বলেন কি? আমার দেশে আব্দুল কাদের জিলানীকে নিয়ে গান বানানো হয়েছে, জিলানি জিলানি তোমারি নামেতে আগুন হয়ে যে পানি। ঠিক না ঠিক যেটা বলেন? আব্দুল কাদের জিলানীর নাম হলো কাদেরিয়া তরিকা। কি তরিকা? কাদেরিয়া তরিকা। তাদের যদি প্রশ্ন করা হয় মাযহাবান, বলে মাযহাব চার হয়, তরিকাতান পাঁচ হয়, নকশবন্দি, কাদরি, কিস্তি। ঠিক কিনা বলেন? আর আমাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনাদের তরিকার নাম কি, আমরা একটা প্রশ্নের উত্তর দিই, আমরা আমাদের তরিকা মাত্র একটি, আমাদের তরিকার নাম হলো তরিকায়ে মোহাম্মদী। তরিকায় কি? মোহাম্মদী। আমার পীরকে বলবো মোহাম্মদ, আমার অলিকে বলবো মোহাম্মদ, আমার আমার দুনিয়াতে হেদায়েতের পথ দেখায় কে আমরা বলবো মোহাম্মদ। ঠিক না ঠিক জুড়ে বলেন? তোমরা যে তোমাদের ইমামকে মানো, তোমাদের ইমাম মানার দলিল কোরআনে নেই, কিন্তু আমরা যে ইমামকে মানি সেই ইমামের দলিল কোরআনে আছে না নাই?
আমার বক্তব্য নয়, আল্লাহ কোরআনে বলেছেন সূরাতুল বানী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামত পর্যন্ত প্রত্যেকে তার নেতা সহকারে ডাকা হবে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, হাদা আকবার লিশারফি, আহলে হাদিসের জন্য বড় মর্যাদার বিষয় হলো এটা। আহলে হাদিসের ইমাম ইমাম আবু হানিফা না, আহলে হাদিসের ইমাম ইমাম শাফিঈ না, আহলে হাদিসের ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে মাযহাবের ইমামকে মানেন, আপনার মাযহাবের ইমামের ইমাম হলো আমার মাযহাবের ইমাম। এই জন্য আমরা যারা আহলে হাদিস, আমাদের ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা যারা আহলে হাদিস, আমাদের মাযহাবের ইমামের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি যদি আমার নবীকে মানি, তাহলে আর কোনো চিন্তা আছে? জোরে বলেন, জোরে বলেন। আমি যদি আমার নবীকে মানি, আমার নবী আমার নবীকে মানলে আর কোনো চিন্তা আছে? বুখারীতে রয়েছে, ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বারোশো চুয়াত্তর নম্বর হাদিস, তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি আমি রাসূলকে শুধুমাত্র নেতা মানে, আমি রাসূলের সুন্নাতকে অনুসরণ করে, দাম্মা সাব্বাবাতা উস্তা, এই দুইটি আঙ্গুল যেই রকমের পাশাপাশি, এই দুই আঙ্গুল যেই রকমের নিকটবর্তী, এর থেকে নিকটে, এর থেকে নিকটে, এর থেকে নিকটে তোমরা তোমার বিশ্ব নবীর সাথে থাকবা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার ইমাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কোনো বক্তব্য দেওয়ার দরকার নাই, আমরা সবকিছু কিতাব থেকে দলিল দিব। এই জন্য আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করা হয়েছে, ফিরকাতুন নাজিয়া মাহিয়া, হে ইমাম আব্দুল কাদের, আপনি আমাদেরকে বলে দেন সবথেকে হক দল কোনটা? তিনি বলেন, তালাবতাল হক, আমি হককে অনুসন্ধান করলাম, সীমানে গেলাম, জুনুবে গেলাম, মাশরিকে গেলাম, মাগরিবে গেলাম। আপনারা মাশরিক, মাগরিব, সীমাল, জুনুব বুঝেন নাই, বাংলা বলে দেই। কিতাবুল গুনিয়া, গুনিয়াতুত তালিবিন, তার নিজের লেখা কিতাব, প্রথম খণ্ডের একাত্তর নাম্বার পৃষ্ঠায় তিনি লিখেছেন, আমি উত্তরে গেলাম, দক্ষিণে গেলাম, পূবে গেলাম, পশ্চিমে গেলাম, কিন্তু কোন জায়গায় হক পাইলাম না। আমি জাবারিয়া দেখলাম, কাদেরিয়া দেখলাম, আমি বিভিন্ন রকমের তরিকা দেখলাম, আমি হক খুঁজে পেয়েছি আহলে হাদিসের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। এবার তার ছাত্ররা প্রশ্ন করলো, ও ইমাম আব্দুল কাদের, আহলে হাদিসরা কেন হকের উপর রয়েছে? আব্দুল কাদের এক কথা উত্তর দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, আমি এই জন্য তাদেরকে হকের উপর পেয়েছি, কারণ তারা আল্লাহর নবীর কথা ছাড়া, আল্লাহর নবীর দলিল ছাড়া তারা অন্য কোনো কিছুকে মানে না। আমি এখানে জমিয়ত আন্দোলন কিংবা আমি ক্লাসিফিকেশন করি, এটার ক্লাসিফিকেশন নিয়ে কথা বলতে আসি নাই। আমি তামাম দুনিয়ার সব আহলে হাদিসকে একত্রে কথা বলেছি। আকাশের নিচে জমিনের উপরে এমন কোন আমল নাই, এমন কোন আকীদা নাই আহলে হাদিসরা আমল করে যেটা কোরআনেও নাই, যেটা হাদিসে নাই। আল্লাহর কসম করে বলি, আপনার কিয়ামত পর্যন্ত সময় দিল আহলে হাদিস আমল করে যেটা কোরআনে নাই হাদিসে নাই, কিয়ামত পর্যন্ত দেখাতে পারবেন না, ঠিক না? আহলে হাদিসের প্রত্যেকটা আমল আপনারা কিয়ামত পর্যন্ত শুধু কোরআন হাদিস থেকেই দেখাতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য বুঝলেন তো, আমি হক দলের একটা পরিচয় দিয়েছি আপনাদেরকে যে আহলে হাদিসরা কিসের উপর রয়েছে? হকের উপর রয়েছে। এই যে বক্তব্য, এটা আমার না।
লাভটা কি হবে এইটা বলেন, লাভটা কি হবে এইটা বলেন,
হ্যাঁ, আচ্ছা বলতেছি, আমরা আমরা শুধু পরিচয় দিলাম, লাভ তো পরে, আমরা শুধু পরিচয় দিয়ে যাচ্ছি আগে, তাই না?
লাভটা বলেন।
আমাদের আলোচনার গভীরতার দিকে যেতে হলে আগে পরিচয় জানতে হবে। আমরা কিন্তু এতক্ষণ পর্যন্ত লাভের কথা বলেছি। হক দলের সাথে লাভ থাকলে প্রথম লাভ হলো আমরা আল্লাহর রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবো। আর কোন লাভ দরকার আছে দুনিয়ায়?
খায়রুল কুরুনি ওয়া কারনি, আল্লাহ রসুল বলছে আমার যুগ শ্রেষ্ঠ যুগ, রসুলের যুগের আলোচনা করেন।
আচ্ছা আচ্ছা, আমরা যে এতক্ষণ পর্যন্ত আলোচনা করছি, আমার খোর আমার প্রত্যেকটা দলিল কি খয়রুল কুরুনের মধ্যে ছিল কিনা? ইমাম বুখারী কি খয়রুল কুরুনের যুগ কি লোক কিনা? ইমাম আহমদ কি খয়রুল কুরুনের লোক কিনা?
এখন কি দরকার নাই?
অবশ্যই সেই কুরুনের উপর আমরা থাকবো, ঠিক আছে? ঠিক, আমরা সেই কুরুনের উপর কি থাকবো?
এখনো দরকার আছে, ওই যুগের দরকার আছে।
প্রতিষ্ঠিত থাকবো। না না, উনি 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 বোঝার কথা বলেছে, আমি ওনাকে বুঝাই। তবে এই কথাগুলো যদি উনি বাহাস করতে রাজি হন তাহলে মাইক নেন, আর যদি মনে করেন যে না ওয়াজ শুনবেন তাহলে আপনি লিখিত নেন, ঠিক আছে? ঠিক। আমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আমরা সবাই ওই প্রাচীন যুগের সাথেই থাকবো, সোনালী যুগের সাথেই থাকবো। ওই যুগের পরে বাকি সব যুগ হলো ভণ্ডামির যুগ, বাকি সব যুগ হলো শিরক এবং বেদাতের যুগ। আমরা ওই যুগের বাইরে কখনো যাব না। এবার ঠিক আছে কথা? সুবহানাল্লাহ বলেন। তারা গান গায়, মন আমার কাঁদরে প্রাণ আমার কাঁদরে, যেতে সোনার মদিনা, যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। তারা শুধু গানের মধ্যে নিজেকে লাগিয়ে রাখতে চায়, আর আমরা হাদিসকে মদিনার সাথে লাগাতে চাই। কারণ বিশ্বনবী মুয়াত্তা মালিকের পাঁচশো একানব্বই নম্বর হাদিস, ইন্না মদিনাতু খায়রুল লাকুম ওয়ালাউ কানু ইয়ালামুন। মদিনা হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। মদিনার নামাজ আমাদের নামাজ, মদিনার রোজা আমাদের রোজা, মদিনার তৌহিদ আমাদের তৌহিদ, মদিনার আমিন আমাদের আমিন, মদিনার রাসূলের হাদিসের আমল আমাদের রাফাইদের হাদিসের আমল। ঠিক আছে? ঠিক বলেন। যা মক্কা আছে, যা মদিনা আছে, তা আমরা গানের মধ্যে সীমাবদ্ধ করব না, আমরা মক্কা মদিনার আমলের মধ্যে সীমাবদ্ধ করবো, ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলেছেন হাত্তা ইয়ারুজ ইলা জুহরিহা, সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, দুইটা মসজিদের মধ্যে ইসলাম ঢুকে পড়বে। একটা নাম মসজিদে নববী, আরেকটার নাম হলো মসজিদে হারাম। এই দুই মসজিদের আমল হলো অরিজিনাল আমল। আমরা এই দুই মসজিদের আমলের সাথে নিজেকে লাগাবো। একমত না দুই মত? এবার আসেন, প্রথম তো বুঝলাম আমরা হক যুগের লোক আছে। এই যে আয়াত পড়তেছিলাম, এই আয়াত দ্বারা ফেরকায়ে নাজিয়া বোঝানো হয়েছে। এখন আসেন, কোরআনের আয়াত সব থেকে বুঝেছেন কার কাছ থেকে বেশি? কোরআনের আয়াত সবচেয়ে বুঝছেন পৃথিবীতে কারা? রাসূলের পরে জোরে বলেন, সাহাবীদের মধ্যে সব থেকে জ্ঞানী কে ছিলেন? সাহাবীর মধ্যে সব থেকে জ্ঞানী কে ছিলেন? একজন বলেন আবি বকর, একজন বলেন ওমর। কিন্তু আমরা সরাসরি হাদিস থেকে এর উত্তর নেব, ঠিক না ঠিক? আমি এমন একজন সাহাবীর নাম বলবো যার থেকে চার হাজার হাদিস নিয়েছেন আব্দুল্লাহ ইবনে ওমর। আমি এমন একজন সাহাবীর নাম বলবো যার থেকে আব্দুল্লাহ ইবনে জুবায়ের চোদ্দশো হাদিস নিয়েছেন। আমি এমন একজন সাহাবীর নাম বলবো যার থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস পর্যন্ত এক হাজার হাদিস নিয়েছেন। আমি এমন একজন এমন একজন সাহাবীর নাম বলবো যার থেকে আবি হুরায়রাও হাদিস নিয়েছেন। আমি এমন একজন এমন একজন এমন একজন সাহাবীর নাম বলবো যার থেকে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বাইশশো হাদিস নিয়েছেন। এবার বলেন তো সেই সাহাবার নাম কি হতে পারে? এই যে পেছন থেকে বলে ফেলেছে, হ্যাঁ আপনারা কে বলতে পারেন নাই। আব্দুল্লাহ ইবনে ওমরের উস্তাদ, আব্দুল্লাহ ইবনে জুবাইরের উস্তাদ, উরওয়া উরওয়া ইবনে জুবাইরের উস্তাদ, আবার আবি হুরায়রার উস্তাদ ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আমার বক্তব্য নয়, ইমাম যাহাবী কিতাব লিখেছেন মিজানুল ইতিদাল, এই কিতাবের দশ নম্বর খণ্ডের এই সিয়ারু আলামিন নুবালা দশ নম্বর খণ্ডের তেপ্পান্ন পৃষ্ঠায় যেটা তাহকিক করেছেন শুআইব আরনাউত মিশরি আল হানাফি, তিনি সহিহ পর্যন্ত বলেছেন। আম্মা আয়েশা সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, আম্মা জান আয়েশা কেমন ছিলেন, বিশ্বনবীর স্ত্রী কেমন ছিলেন? এর উত্তর সাহাবারা বলছেন, মা রাআইতু মিনহুমা তাযকুরুন, তোমরা আমাকে আয়েশা সম্পর্কে জিজ্ঞাসা করেছো, মুলাজিমান লিসুন্নতি মুতাহাররিয়ান লিল খায়রি তাসআলুনি আনিল ফিকহি, আম্মা জান আয়েশা সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করেছো, আম্মা জান আয়েশা আল্লাহর নবীর সুন্নতের উপর প্রতিষ্ঠিত ছিলেন, আল্লাহর হাবিবের সুন্নতের বাইরে কোনোদিন আমল করেন নাই। আসমান থেকে একটা দুইটা না এগারোটা আয়াত আল্লাহ তার মর্যাদার জন্য নাযিল করেছেন। আম্মা জান আয়েশা বলেন, ইন্নাহু লা বাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি ফালা উকরিহু সিদ্দাত, বিশ্বনবী আমার কোলের মধ্যে মাথা রেখে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরের মধ্যেই আল্লাহর রাসূলকে রেখে দেওয়ার ব্যবস্থা করেছেন। বিশ্বনবী বলেন, অন্য কোন স্ত্রীর ঘরে গেলে এত নিয়ামত বরকত আসতো না, আয়েশার হুজরায় আসার সাথে সাথেই নিয়ামত দিয়ে আমার ঘরটাকে আল্লাহ পরিপূর্ণ করে দিত। অন্য কোন স্ত্রীকে আমি ডাইরেক্ট এইভাবে বিয়ে করি নাই, কোনো না কোনো কারণে বিয়ে করেছি। আর স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা মখমলের কাপড়ের মধ্যে পেঁচিয়ে স্পেশাল ভাবে আয়েশাকে আমার স্ত্রী ঘোষণা করা হয়েছে। অন্য কোন স্ত্রীর সাথে এক রাতের নিচে থাকলে ওহী নাযিল হতো না, কিন্তু আয়েশার সাথে আল্লাহর নবী এক চাদরের নিচে থাকলেও আকাশ থেকে আল্লাহ তাআলা আয়েশার কাছে, বিশ্ব নবীর কাছে ওহী নাযিল করে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে মহিলা সাহাবা এই আয়াতের তাফসীর জিজ্ঞাসা করছেন আল্লাহ রাসূলকে যে হে রাসূল, এই যে আপনার যে আয়াত পড়লাম আমি, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, ইসলামের মধ্যে যারা বিভিন্ন রকমের দল তরিকা চালু করে তাদের সাথে কোনো সম্পর্ক নাই, এরা কারা? আচ্ছা, এই দলের লোকরা কি আপনাদের মধ্যে কেউ আছে? আছে? আমি কিন্তু কোনো মানুষের নাম উল্লেখ করব না। হ্যাঁ, নাম্বার ওয়ান, আল্লাহর রাসূল আয়েশাকে বললেন, ইবনে মাজাহ হাদিস তাফসীর অধ্যায়ে হাদিস নাম্বার চার হাজার তিয়াত্তর নাম্বার, কোন সুনান ইবনে মাজাহ তাফসীর অধ্যায়ে হাদিসটি পাবেন। আল্লাহর হাবিব আয়েশাকে বললেন, এক নাম্বার হলো আসহাবিল বিদাই, যারা বিদাতের অনুসরণ করবে তারা এই আয়াতের মধ্যে শামিল। এক নাম্বার কারা? যারা বিদাতি, ঠিক না ঠিক? আপনি যদি কিয়ামত পর্যন্ত আমার সামনে মাজারের বক্তব্য দেন, আমি কোনোদিন মাজার মাজারি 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 বললে আমি সেল্লায় উঠবো না, ঠিক কিনা? কিন্তু আপনার আপনার মাজারের বিরুদ্ধে একটা খুতবা যদি গিয়াসউদ্দিন তাহিরির সামনে দেন, তাহিরি ডালিমের দানার মতন তার চেহারা লাল হয়ে যাবে, কারণ তাহিরি নিজেও জানে আমি একজন মাজারি, ঠিক না ঠিক? আপনি যদি সারাদিন আমাকে মিলাদি মিলাদি বলে চিল্লান, আমি সারাদিন মিলাদি মিলাদি বললেও আমি একটু বিরক্ত হব না, কারণ আমি মিলাদি না, ঠিক আছে? ঠিক যদি বলেন। কিন্তু আপনি যদি আমার সামনে বিদাতের আলোচনা করেন, আর যদি আপনি আমার সামনে বিদাত বিদাত করেন, আমি তাও খেপবো না, কারণ আমি বিদাতি না, ঠিক আছে? ঠিক যদি বলেন। এই জন্য যাদের সামনে বিদাতের আলোচনা করা হয় তাদের শরীরে চুলকানি উঠে যায়, কারণ বিদাত আছে যেখানে আল্লাহর নবীর সুন্নাতের অপমান আছে সেখানে, ঠিক কিনা? বিদাত আছে যেখানে সুন্নাত নেই সেখানে। এই জন্য আমরা সবাই সুন্নাতের সাথে থাকবো, রাজি আছেন তো? বিদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। একজন বিদাতি জাহান্নামী বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রত্যেকদিন জুমার খুতবায় হানাফি কিংবা আহলে হাদিসের মসজিদের মধ্যে বলা হয়, ইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু। তারপরে পড়তে পড়তে আমরা পড়ি কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদাত হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতাকারীর পরিণাম কি? বিদাতকারী কোথায় যাবে? এবার প্রশ্ন করি, বিদাত কত প্রকার?
বেদাত কয় প্রকার আপনারা জানেন না? বেদাত কয় প্রকার? এদেশের এক শ্রেণীর আলেমরাও বলেছে বেদাত হলো দুই প্রকার। কি কি? এই যে সাইয়্যে, মানে সাইয়্যানা বলতে বলে সাইয়্যে পর্যন্ত গেছে। বাহ, কে বাত কে বাধায়। যারা দাঁড়িয়ে যাবে চুপ করে বসিয়ে ফেলুন, দাঁড়ায় যাবে যারা বসিয়ে ফেলে চুপ করে। কোন কথা কোরআন হাদিসের বাইরে গিয়েছে, যদি আপনার কোরআন কিতাবের জোর থাকে তাহলে আপনি বসতে পারেন, আর যদি আপনার কাছে লাঠালাঠি পিটাপিটি জোর থাকে তাও বসতে পারেন, সমস্যা নাই, তাও সমস্যা নাই। এখান থেকে বসে লাঠির জোর আছে আমাদের, কারণ আমাদের লাঠি অদৃশ্য শক্তি থেকে আসবে, ঠিক আছে? ঠিক। আর আপনাদের আমি আজকে এমন একটা মহা গোপন সংবাদ পেয়ে এখানে বসেছি, খুবই উদ্যোস্তর কর্মকর্তা থেকে এসেছে একটি কথা। আপনারা আলহামদুলিল্লাহ বলেন। সামনের দিনটি বোধ হয় আমরা ইসলামী একটি সমাজ, ইসলামী ভাবধারার কাউ তাদেরকেও আমরা পেতে যাচ্ছি। একটা বহু উদ্বস্তন কর্মকর্তার খবর আমার কাছে এসেছে। এটা আমরা সতেরো তারিখে এটা আমরা একটা সংবাদ সম্মেলন করব, জাতি এটা জানতে পারবে। আলহামদুলিল্লাহ বলেন। তখন তো বিদাত আরো কমে আসবে, ঠিক না ঠিক? বিদাত কত প্রকার? দুই প্রকার, বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা, ঠিক না ঠিক? বিদাতের বাংলায় প্রথম অক্ষর কি? ব। তার মানে ব দিয়ে বেদাত, বুড়া হলো ব, বদ হলো ব, ঠিক না ঠিক? সবকিছুর পূর্বে হলো ব, ঠিক না ঠিক? তার মানে বেদাত দেখতে পারে না, বেদাত বেদাত করে এক শ্রেণীর বুড়া মানুষ। সব বৃদ্ধরা বেদাত করে বিষয়টা এমন না। সালমান ফার্সির মতো যারা আমার পেছনে মুরব্বী হাসতেছেন সুন্নতি, এই ধরনের বৃদ্ধরা হলো ওল্ড is gold, সোনালী বৃদ্ধ, ঠিক না ঠিক? আবার কিছু বুড়ো আছে বেদাতি, ওল্ড is bold, ঠিক না ঠিক? আমরা ওল্ড is bold চাই না, আমরা ওল্ড is gold চাই। হাদিসে কুদসিতে আছে, ওয়া বিজালালি ওয়া কুদরতি ওয়া উলুফি ওয়া ইরতিফা'i মাকামি। আল্লাহ জালালের কসম, আল্লাহর সাম্রাজ্যের কসম, আল্লাহর জাতের কসম, যখন কোন বৃদ্ধ মানুষ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ নিজেই লজ্জিত হন। সুবহানাল্লাহ বলেন। কারণ বৃদ্ধ মানুষের হাত উত্তোলন করার পূর্বেই বৃদ্ধ মানুষের সকল গুনাহ ক্ষমা করে দেন কি? পাকা দাঁড়িয়ে নাই, দাড়ি তো আমার পাকে নাই, সব জুয়ান ব্যক্তি। এই যে পাকা দাড়িওয়ালা লোক দেখেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস এসেছে, একটা দাড়ি পাকছে, একটা নূর আল্লাহ দান করবেন।
যার একটা করে দাড়ি পাকলো তার একটা করে নূর আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলেন। একটা দাড়ি পাকা মানে একটা নূর দিবেন কে? এই জন্য পাকা বিদ্যাওয়ালা। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার কি দাড়ি পাকছিল? জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, আমার।